Hello viewers, আসসালামু আলাইকুম। আমি হাসিব। আজ আমি Windows 10 অ্যাক্টিভ কীভাবে করতে হয় সেটি দেখাবো। তো Windows 10 অ্যাক্টিভ আছে কিনা সেটা কীভাবে দেখবেন, দিস পিসিতে রাইট ক্লিক দেন প্রপার্টিজে যাবেন, এখানে শো করবে উইন্ডোজ Activation, এখানে উইন্ডোজ is activated এটা শো করবে। যদি উইন্ডোজ অ্যাক্টিভ না করা থাকে অনেক ফিচার আমরা পাই না। স্বাভাবিকভাবে আমরা যেটা পাই না সেটা হচ্ছে আমরা এখান থেকে এই ফিচারগুলো পাবো না, কালার্স থেকে, থিমস থেকে এই ফিচারের কোনোটাই পাবো না, সব হাইড হয়ে থাকবে। তো এই জন্য আমাদের উইন্ডোজ অ্যাক্টিভ করা খুবই জরুরি। তো আমরা উইন্ডোজ অ্যাক্টিভ কীভাবে করব, তো এই জন্য আমি একটা সফটওয়্যার ইউজ করি। তো সেই সফটওয়্যারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা এক্সট্র্যাক্ট করবেন, প্রথমে এক্সট্র্যাক্ট করবেন। তো তারপরে এক্সট্র্যাক্ট করার পরে এখানে এক্সট্র্যাক্ট করতে গেলে পাসওয়ার্ড চাবে, অনেকগুলো ফাইল দেব। তো তার মধ্যে পাসওয়ার্ড যখন চাবে তখন স্পেস দিবেন, শুধু একটা স্পেস দিয়ে ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন ফাইলটি, এটা ইনস্টল করবেন, তাহলে উইন্ডোজ অ্যাক্টিভ হয়ে যাবে, আর কোনো প্রবলেম থাকবে না। উইন্ডোজে যেসব ফিচারগুলো, যেসব কাজগুলো করতে পারছিলেন না উইন্ডোজ অ্যাক্টিভ না করার ফলে, তো এগুলো সব এখান থেকে করতে পারবেন। তো সব কাজগুলো এখান থেকে খুব সুন্দরভাবে এই সফটওয়্যার ইউজ করার মাধ্যমে খুব ইজিলি করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও যদি ভালো লাগে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।